এই, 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 এই।
कैमरामैन जल्दी फोकस
ও বাউলি মালিও দেয়। এই যে দেখ, আবার হুদাই, হুদাই, হুদাই ডিপার দিতেছে। আর রাস্তা কিন্তু পুরা ক্লিয়ার। যাই, ওর একটু ধরি। ও মায়া নিয়ে তো খুব ডিপার ডুপার দিয়া পুরো আগে গেল গা। এবার দেখি, এই যে এবার ধরছে, ঠিক আছে। ইচিং মিচিং করে টান্ডা দিল কি সময় না, এবার স্লো করে দিছে। আমার আগে যেতে গিয়ে হইতেছে, এবার আর টানবো না, এবার আর টানবে না, এবার আর টানবে না। না, আবার ডিপার দিল, ওর পিছনে ফালাই দিলাম, আবার ডিপার দিল। এই যে আবার আন্তাজি হুদাই ডিপার দেয়, হুদাই, হুদাই, ভাই হুদাই ডিপার দেয়। আচ্ছা দেই, হয় আবার আহুক। আর ডিপারটা দেয় কি লিগে এটা বুঝলাম না, ডিপারটা দিতেছে কি লিগে এটা বুঝলাম না। ও তো চালানিতে বেশি ডিপারই দেয়, চালানোতে বেশি ডিপারই দেয়। এই যে চালানিতে বেশি আর ডিপারই দেয় রে। মাইয়া লইলে পুরা একদম হাই গিয়ারে থাকে মাইয়া লইলে পুরা। এই, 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 এই। ও বাউলি মালিও দেয়। হুদাই ডিপার দেয়, হুদাই, হুদাই। কোনো কাম ছাড়া ডিপার। ওর মানে ঘুরা গিরবি হইছে। এমনি হুদাই ডিপার দেয় কি লিগা? ডিপার কখন দেয়? তো পাস করার সময়। তো ওই ডিপার দেয় তো হুদাই, হুদাই। চালানিতে বেশি ডিপারই দেয়। মাইয়া পিছনে থাকলে ভাই যা শরীর তো গরম হয়ে যায় এমনি অটো, অটো, বুঝো নাই? এই অটো ঠেলা আঙ্গুল টাঙ্গুল খালি লড়ে, কি করবো, কি করবো, মানে দিশা পায় না। এই কারণে ডিপার ডুপার যা আছে এগুলো সব টিপাটিপি করে মাইয়া পিছে থাকলে। এই যে আবার হুদাই, হুদাই, হুদাই ডিপার দিতেছে পিছনে। আর রাস্তা কিন্তু পুরা ক্লিয়ার, দেখছো? রাস্তা কিন্তু পুরাটা ক্লিয়ার, না আমি স্লো যাইতাছি। হুদাই ডিপার দেওয়ার কোনো মানে আছে? হ্যাঁ, এটা হুদাই, হুদাই ডিপার দিতেছে, হুদাই, হুদাই মামাই ডিপার দেয়। মাইয়া পিছে না, হাতের আঙ্গুলটি লড়ালড়ি করে, কি তুই কি করবো মাইয়া পিছে। এই কারণে ওই যে সুইচ মুইচ কিনে আনি, ওটি হুন্ডা এন্দা থাহে, ওটি খালি টিপাটিপি করে, কন্ট্রোলে রাখতে হইব তো। ওই যে হুদাই, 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 এটা রোগ মনে হয়, আমার মনে হয় এই ডিপার দেওয়াটা আর একটা রোগ। হ্যাঁ, ওরে মনে হয় যে চালানি শিখাইছে, হ্যাঁ কইছে যে চালাবি আর খালি ডিপার মারবি, এই কারণে ওই খালি চালায়। আর ওই উস্তাদের কথাই মনে রাখছে, মাইয়া পিছনে খালি ডিপার মারে। তো যাই হোক, ওটা লইয়া আর কর কিছু নাই।